আসসালামু আলাইকুম, আমি অল্প থেকে আব্দুল মান্নান বলছিলাম। তো আসলে আমি এখানে ভিজিট আসছি। তো এখানে যে এই যে এলাকাটা আছে না, অনেক মানে যানবাহন চলে বা গাড়ি চলার কারণে এখানে যে প্যানেলের উপর ময়লা পড়ছে, তো এখানে আউটপুট খারাপ দিচ্ছে, এই কারণে দেখার জন্য আসছে। আসলে এখানে এই আউটপুট খারাপ দেওয়ার কারণ হচ্ছে কি যে সোলার উপর এত পরিমাণ ময়লা পড়ছে, এটা বলে শেষ করা যাবে না, এগুলো পরিষ্কার করে দিতে হবে। তো অনেক ময়লা পড়ছে, আসলে এখানে এই সাবান বা যে কোনো ইয়েতে বা ইয়ের মাধ্যমে পরিষ্কার করে দিলে আউটপুট ঠিক হয়ে যাবে। তো এটা এদের বলার জন্য আসছি। তো আপনাদের বাসায় যদি এরকম ধরনের সমস্যা হয় তাহলে আপনারা নিজেরা এই কাজগুলো করতে পারবেন। যদি উপরে ময়লা পড়ে যায় বা গাছের পাতা পড়লো, তাহলে এগুলা আপনার ময়লাগুলো নিজে নিজেই পরিষ্কার করে দিবেন। আর দেখবেন যে সোলার প্যানেলগুলো আসলে যেদিকে লাগানো আছে, রোদ্রের সাইডে লাগানো আছে কিনা বিপরীতে লাগানো আছে। যদি রোদ্রের সাইডে থাকে তাহলে অবশ্যই চার্জ নেবে। আসলে এগুলো কাজ করতে গেলে দক্ষ টেকনিশিয়ানের প্রয়োজন আছে, দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে কাজ করলে এগুলো সমস্যা হয় না বা হবে না। তো আপনারা যদি এই ধরনের কাজ করতে চান বা কাজ করতে ইচ্ছুক হন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সরাসরি করতে পারেন, ফোন কলের মাধ্যমে করতে পারেন। সরাসরি আমাকে আসতে হবে, ফোন করতে হবে, ডিসক্রিপশন নাম্বার আছে, নাম্বারে ফোন কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই কাজগুলো করতে পারেন। আসসালামু আলাইকুম।